আমরা এমন নেতা দেখেছি, নাম বললেই অনেকেই মন খারাপ করে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই। ঠোঁটের দিকে তাকালে বোঝা যায় ও কি খায়, চোখের দিকে তাকালে বোঝা যায় ও কি খায়। কথাবার্তাগুলো আজগুবি কথা। গত কয়েকদিন আগে এক নেতা বক্তব্য দেওয়ার সময় বলতেছে, বদরের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা এরকম বক্তব্য শুনেছেন কিনা জানি না, আপনাদের কম বেশি বদরের যুদ্ধের সম্পর্কে ইতিহাস আপনাদের জানা আছে। বলেন তো, বদরের যুদ্ধের সেনা প্রধান কে ছিল? যদি জানা থাকে বলতে পারেন। না না না, বদর যুদ্ধে, এটা তো উহুদের যুদ্ধে ছিল মক্কার কাফেরদের সেনাপ্রধান ছিল খালেদ বিন ওয়ালিদ। আর বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, এই যুদ্ধের সেনাপ্রধান ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বদরের নেতৃত্ব দিয়েছেন। এই নেতা বক্তব্য দিতে গিয়ে বলতেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বদরের সেনাপ্রধান, তিনি নেতৃত্ব দিয়েছেন। আর আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। এটাই ছিল রসুলুল্লাহর বড় অপরাধ। রসুলের অপরাধ ছিল সমাজের ভিতর কুসংস্কারগুলোকে দূর করা। রসুলের কাজ ছিল, রসুলের বক্তব্য ছিল সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করা। রসুলুল্লাহর কাজ ছিল, রসুলুল্লাহর সংগ্রাম ছিল সমাজের ভিতর অন্যায় পাপাচার দূর করা, সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত করা, ন্যায় ইনসাফ বিচার ভিত্তিক সমাজ তৈরি করা। এটাই ছিল রসুলুল্লাহর দাবি। রসুলুল্লাহর দাবি এটাই ছিল, অন্যায় অপকর্ম দূর হয়ে যাবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে। একজন জালিম, একজন দোষী, একজন অপরাধী, সেও ইনসাফ পাবে, এটি রসুলুল্লাহর দাবি ছিল। রসুলকে প্রস্তাব দেওয়া হয়েছিল না? প্রস্তাব দেওয়া হয়েছিল, তোমরা হে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, তুমি তোমার সাথী সঙ্গ দিয়া এক বছর আমাদের দেবদেবীর পূজা অর্চনা করো, পরের বছর আমাদের সাথী সঙ্গ নিয়ে তোমার আল্লাহর ইবাদত করব। রসুলের কাছে এরকম প্রস্তাব দেওয়া হয়েছিল। রসুল বলেছিলেন, আমার কোনো বক্তব্য না, আমাকে তো, আমি হলাম মেসেঞ্জার, রসুল হলেন মেসেঞ্জার। কারণ আমার কাছে যা আসতেছে এটা হুবহু ডেলিভারি করা, এটা হলো আমার দায়িত্ব। আমি এখানে কমতি করার কোনো সুযোগ নেই, কারণ কমতি করার কোনো অপশনই নাই। বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনি পৌঁছান যা আমি প্রেরণ করেছি, যা আপনার কাছে নাজিল করেছি, তা মানুষের দ্বারা হুবহু পৌঁছিয়ে দেন। ওয়া ইনলাম তাফআল, যদি আপনি একটু কমতি করেন, অর্থাৎ কিছু দাওয়াত দিলাম, নামাজ, রোজা, হজ, যাকাত, মানে নরম নরম কথাগুলো মানুষের মাঝে প্রচার করলাম, বাকিগুলো প্রচার করলাম না। আল্লাহ কয় ফামা বাল্লাগতা রিসালাতাহু, ও নবী আপনার নবুয়তের দায়িত্ব হবে না। নবুয়তের দায়িত্ব যদি প্রচার করতে চান, পরিপূর্ণ করতে চান, আপনার রব যা নাজিল করবে হুবহু মানুষের দ্বারা প্রচার করতে হবে। এটাই ছিল আল্লাহর হুকুম। জোরে বলুন, কার হুকুম? আর বিশ্বনবী বলেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটা আয়াত হয় মানুষের দ্বারে পৌঁছিয়ে দাও, মানুষের দ্বারে প্রচার করো। একটা যদি হয় প্রচার করো, কিন্তু আমরা মানুষ, মানুষের কাছ থেকে বাহাবা, মানুষের কাছ থেকে সম্মান ইজ্জত নেওয়ার খাতিরে সামান্য কয়েকটা গুটি কয়েকটা মানুষের দ্বারে পৌঁছাই, বাকিগুলো পৌঁছাই না। এ ব্যাপারে আল্লাহ মারাত্মক কথা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা। আল্লাহ কয়, বান্দা, তুমি আমার আয়াত গোপন করলে আর কিছু মানুষের কাছে প্রচার করলে, বাকিগুলো গোপন করলে, তুমি কি জানো কিয়ামতের ময়দানে তোমার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না, তোমাকে পবিত্র করা হবে না, তোমাকে জাহান্নামের আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। সূরা বাকারা 176 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, মারাত্মক কথা বললেন, যারা এলেম গোপন করে, আল্লাহর বিধানগুলো গোপন করে রাখে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, ইয়াকতুমুনা শব্দের অর্থ হলো আচ্ছাদিত করে রাখা, ঢেকে রাখা, গোপন করে রাখা, বন্ধ করে রাখা, প্রচার না করা। অপ্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আমার নবীর আনুগত্য করতে হবে। নবীর আনুগত্য হলো তার আদর্শ, আর তার আদর্শ বাস্তবায়ন যদি না করা যায় সেই ব্যক্তি কখনো মুমিন হতে পারবে না। ফালা রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক বলে, ও নবী, আপনার রবের কসম। আল্লাহ নিজে কসম করে বললেন, কারণ আরবের মানুষেরা কসম প্রিয় ছিল, কসম করে কোনো মানুষ মিথ্যা কথা বলতো না। আমরা তো কসম করে মিথ্যা কথাটা তো বলি, কিন্তু আরবের লোকেরা যদি কসম একবার খাইতো আর মিথ্যা বলতো না। আরবের মানুষ কসম প্রিয় ছিল। আল্লাহ পাক কসম করে বললেন, নবী গো, আপনার রবের কসম করে বলি, লা ইউমিনুন, ওই ব্যক্তি মুমিন না। ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, মুমিন না, ইমানদার না, হাত্তা যতক্ষণ না পর্যন্ত ইউহাক্কিমুক, আপনাকে বিচারক না বানাই। অর্থাৎ এখানে রসুলুল্লাহর বিচারক কিভাবে বানাবো? রসুল তো এখানে আমাদের মাঝে উপস্থিত নেই। আল্লাহ কয়, না না, রসুলুল্লাহর আদর্শ দিয়া বিচার বিভাগ যদি চালনা করা যায়। প্রশ্ন হলো, আল্লাহ রসুলুল্লাহর আদর্শ দিয়ে বিচার কোন কোন জায়গায় আমরা করব? আল্লাহ পাক বলেন, ফিমা শাজারা বাইনাহুম, সাধারণত দুইজন মানুষের মন মালিন্যতা হয়েছে, ভালো করে কথাগুলো শুনবেন। দুইজন মানুষের মন মালিন্যতা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, স্বামী স্ত্রীর ভিতর মন মালিন্যতা হয়েছে, দুই লিডারের মধ্যে মন মালিন্যতা হয়েছে, দুই কর্মীর মধ্যে মন মালিন্যতা হয়েছে, দুই ভাইয়ের মধ্যে মন মালিন্যতা হয়েছে। অর্থাৎ এখানে বলা হয়েছে ফিমা সাজারা বাইনাহুম, দুইজন মানুষের মন মালিন্যতা, সেটা ঘরেও হতে পারে, বাহিরেও হতে পারে, রাস্তায়ও হতে পারে, সেখান থেকে শুরু করতে হবে। রসুলুল্লাহর আদর্শ দিয়ে ওই দুইজন মানুষের মনোমালিন্যতার সমাধান করতে হবে। রসুলুল্লাহর আদর্শ দিয়ে সমাজ, দেশ সর্বস্তরে আপনার দায়িত্ব হবে, সর্বস্তরে বিশ্বনবীর আদর্শ বাস্তবায়ন করতে হবে। ফিমা সাদারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা। ও নবী, ঘর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ স্তর, সর্বোচ্চ উচ্চ স্তর পর্যন্ত আপনার আদর্শ যদি বাস্তবায়ন না করে, না করার যদি চেষ্টা না করে, ওই ব্যক্তি মুমিন না। সূরা আন-নিসা আয়াত নাম্বার হলো 67। হুবহু এমন অর্থ পাবেন, ঘর থেকে শুরু করে সর্বস্তরে রাসূলুল্লাহর আদর্শ দিয়ে যদি প্রতিষ্ঠিত না হওয়া যায়, মুমিন হওয়া সম্ভব নয়। রসুল বলেন, লা ইয়াদখুলুল জান্নাতু হাত্তা মুমিনুন, মুমিন ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। মুমিন আগে হতে হবে। জোরে বলুন কি হতে হবে? একটু জোরে সরে আওয়াজ দিয়ে বলুন কি হতে হবে? মুমিন হতে হবে। মুমিন না হলে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। রসুল বলেছেন, রসুলুল্লাহর কথার বাহিরে চলার মতন কোনো অপশন নাই। অপশন আছে? অপ্রিয় বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন, রসুলুল্লাহর আদর্শে কতটুকু গ্রহণ করতে হবে। আল্লাহ পাক বলেছেন ঘর থেকে শুরু করে সর্বস্তরে আল্লাহকে বলে, আল্লাহ এই দুনিয়ায় তোমার নবীর আদর্শ যদি বাস্তবায়ন করি, তোমার আদর্শ, তোমার নবীর আদর্শ মতে যদি জীবন জিন্দিগি গঠন করি, তাহলে আমাদের কি লাভ? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। রাসূল আপনি বলুন, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে যারা ভালোবাসে তাদেরকে আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, ফাত্তাবিউনি, যারা আল্লাহকে ভালোবাসে তাদের উদ্দেশ্যে আল্লাহ রসুল বললেন, আল্লাহ পাক বললেন, নবী আপনি বলে দিন তাদেরকে, যারা আল্লাহকে ভালোবাসে তারা যেন আমি রসুলকে অনুসরণ করে।
এটা রসুলুল্লাহর কথা না, রসুলুল্লাহকে শিক্ষা দিলেন আল্লাহ। আল্লাহকে যারা ভালোবাসে তাদের চূড়ান্ত কাজ, কোনো প্রকারের দ্বিমত করা যাবে না, কোনো অপশন নাই। রসুলুল্লাহর আদর্শ অনুসরণ করতে, ফাত্তাবিউনি, আল্লাহকে ভালোবাসলে আমি রসুলকে অনুসরণ করতে হবে। আর আমাকে যদি অনুসরণ করো, শুনে রাখো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলা যাবে একটু সুবহানাল্লাহ। রসুলকে যদি অনুসরণ করা যায় তাহলে আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসবে। এখানে ফাত্তাবিউন বলা হয়েছে তাবাউন। তাবাউন শব্দের অর্থ হলো দেখে দেখে অনুসরণ করা। কিরকম দেখে? রসুল কিভাবে কথা বলেছেন, রসুল কিভাবে শত্রুদের সাথে কেমন ব্যবহার করেছেন, রসুল যুদ্ধের ময়দানে কেমন আচরণ করেছেন, রসুল রাষ্ট্রপ্রধান হয়ে কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, রসুল আমার স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছেন, সাহাবায়ে কেরাম তার অধীনস্থ কর্মচারীদের সাথে কেমন আচরণ করেছেন। ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো, অনুসরণ করলে আল্লাহ তোমাদের ভালোবাসবে। আল্লাহ ভালোবেসে ক্ষান্ত নন, তোমাদের জিন্দিগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। অপ্রিয় বন্ধু, আমরা ভালো করেই জানি কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দান প্রতিষ্ঠিত করবেন। লম্বা একটা সময় হবে, হাদিস শরীফের মধ্যে আসছে 50,000 বছরের চাইতে লম্বা একটা সময় হবে। মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। ওই উপরে যে আমরা সূর্য দেখি, এই সূর্যের উল্টো পিঠ দিয়ে, একটা মুখের উল্টো পিঠ দিয়ে তাপ দেওয়া হচ্ছে। বর্ণনায় ভিন্ন ভিন্ন মত, কেউ বলে 7টা, কেউ বলে 11টা সূর্যের মুখ। মানুষের এক হাত উপরে, মানুষের এক হাত উপরে সূর্য লাগায় দেওয়া হবে। প্রায় 16 কোটি মাইল দূর থেকে, 16 কোটি মাইল দূর থেকে সূর্যের তাপ এই জমিনে আসে। আমরা নিজেদের রৌদ্রিতে আমরা দাঁড়ায় থাকতে পারি না, সহ্য করতে পারি না। 42 43 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে আমরা ছায়া আর এসি এয়ার কন্ডিশন রুমের ভিতরে আশ্রয় নেই। এক হাত উপরে সূর্য যখন থাকবে, মাথার মগজ গলে নাক আর মুখ দিয়ে বের হবে। রসুল বলেন, এমন একটা অবস্থা হবে হাসরের ময়দানে প্রত্যেক ব্যক্তির ঘাম এমন পরিমাণ বের হবে, কারোর ঘামে তার আঁটু পানি হয়ে যাবে, গলা পানি হবে, কেউ সাঁতরাইতে থাকবে। কঠিন একটা অবস্থা। এই অবস্থায় কেউ সুপারিশ করার সুযোগ পাবে না। সমস্ত নবী রসুলগণ সবাই জবাব দিবে, আমরা সুপারিশ করতে পারবো না। এক পর্যায়ে বিশ্ব নবীজির কাছে চলে আসবে, হাসরবাসীরা আসবে। আল্লাহর নবীজি মাকামে মাহমুদ নামক জায়গায় অবস্থান করবেন। হাসরবাসীরা এসে রসুলুল্লাহর কাছে বলবেন, আমার নবীজি সেজদা দিবেন।
সেজদা দিয়ে আল্লাহকে ডাকতে থাকবে। সেজদায় কতদিন, কত মাস, কত বছর যাবে তার কোনো হিসাব নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হাবিব, সেজদা থেকে মাথা উঠান, আর আপনি যাকে ইচ্ছা তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। আপনি যাকে সুপারিশ করবেন সেই কেবল জান্নাতি হবে। এ প্রিয় বন্ধু, ভালো করে লক্ষ্য করুন, আল্লাহ পাক এমন কথা বলবেন, হাসরের ময়দানে এবার বিচার শুরু হয়ে গেল। আল্লাহ নিজে বিচারক, আর হুজুরকে আল্লাহ পাক অথরিটেশন দেবেন, যাকে পছন্দ হয় তাকে নিয়ে যান। আল্লাহর হাবিব ওই ব্যক্তিকে পছন্দ করবেন, ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন যে ব্যক্তিটা বিশ্বনবীজির আদর্শ বাস্তবায়ন করেছে, বিশ্বনবীজির আদর্শ অনুযায়ী জীবন জিন্দিগি গঠন করেছে, ওই ব্যক্তিকেই রসুল কেবল সুপারিশ করবে। যে ব্যক্তি পৃথিবীর ভিতরে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, পৃথিবীর পচা পচা নেতাদের আদর্শ দ্বারা বাস্তবায়ন করার চেষ্টা করেছে, সেই সমস্ত নেতা যারা ইসলামের পরিপন্থী হয়ে কাজ করেছে, ইসলাম প্রতিষ্ঠিত হতে দেয় নাই, এমন নেতাদেরকে যারা অনুসরণ করবে, রসুল বলবেন ফালাইসা মিন্নি, ও আমার উম্মত না, ও আমার উম্মত না। আমরা এমন নেতা দেখেছি, নাম বললেই অনেকেই মন খারাপ করে। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ঠোঁটের দিকে তাকালে বোঝা যায় ও কি খায়, চোখের দিকে তাকালে বোঝা যায় ও কি খায়, কথাবার্তাগুলো আজগুবি কথা। গত কয়েকদিন আগে এক নেতা বক্তব্য দেওয়ার সময় বলতেছে, বদরের যুদ্ধের নেতৃত্ব দিয়েছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনারা এরকম বক্তব্য শুনেছেন কিনা জানেন না, আপনাদের কম বেশি বদরের যুদ্ধের সম্পর্কে ইতিহাস আপনাদের জানা আছে। বলেন তো বদরের যুদ্ধের সেনা প্রধান কে ছিল? যদি জানা থাকে বলতে পারেন। না না না, বদর যুদ্ধের, এটা তো ওহুদের যুদ্ধে ছিল মক্কার কাফেরদের সেনাপ্রধান ছিল খালেদ বিন ওয়ালিদ, আর বদরের যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ, এই যুদ্ধের সেনাপ্রধান ছিলেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বদরের নেতৃত্ব দিয়েছেন। এই নেতা বক্তব্য দিতে গিয়ে বলতেছে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বদরের সেনাপ্রধান, তিনি নেতৃত্ব দিয়েছেন। অপ্রিয় বন্ধু, কথাটা কেন বললাম? কারণ পৃথিবীর কত নেতা দেখেছি, এই নেতাগুলোর চিন্তা ভাবনা একটা বারো কোরআন সুন্নাহর দিকে আসে না, যাতে কোরআন সুন্নাহ প্রতিষ্ঠিত না হয় এই দিকে তাদের কাজ। আপনারা কি জানেন কবরের ভিতর প্রশ্ন করা হবে, অমান নাবিয়ুকা, এটা রাজনৈতিক প্রশ্ন, তুমি কার আদর্শ বাস্তবায়ন করেছো? মান হাজারা জুলুন, অথবা এই লোকটা কি চেনো নাকি, এর আদর্শ দিয়ে জীবন জিন্দিগি গঠন করেছো নাকি, প্রশ্ন করা হবে। এখন আপনি আমার আদর্শ বাস্তবায়ন করলেন, আমার আদর্শ দিয়ে আপনি জীবন পরিচালনা করলেন, আমি আপনার জন্য কিচ্ছু করতে পারবো না, কিচ্ছু করতে পারবো না।
আমি প্রায় এই কথাটা বলি, ইয়াউমা নাদউকুম কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে সমস্ত মানুষকে তুলবেন তার ইমাম সহকারে, ইমাম সহকারে। আবার আপনারা মনে করতে পারেন হুজুর যাই কোন আপনি তো আমাদের সাথে থাকবেন, তাই বলতেছেন না? মনে মনে এরকম ধারণা হচ্ছে না? আমরা জানি ইমাম মানে হলো শুধু মসজিদে যিনি নামাজ পড়ায়, খুতবা দেয়, এইটাই বুঝি ইমাম। না না, ইমাম শব্দটি হলো আরবি, বাংলা অর্থ হলো নেতা, বাংলা শব্দ হলো নেতা, ইংরেজিতে বলা হয় লিডার। ইমাম এক বচন, আইম্মা বহু বচন, যেটা আইম্মা শব্দ দ্বারা কোরআনুল কারীমের একটা আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন। অপ্রিয় বন্ধু, নেতা কাকে বানাবেন এ ব্যাপারে কিন্তু আমরা পরিষ্কার করে জানি। আল্লাহ আমাদেরকে একটা নেতা দিয়েছে, সেই নেতা হলো বিশ্ব নেতা ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আমাদের বিশ্ব নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু। আমরা অনেকে বুক ফুলায় বলি আমি অমুকের সৈনিক, আমি তমকের সৈনিক, বুক ফুলায় বলে, গর্ব করে বলে। আমি বলি বেকুব, বেকুল, তোমার জ্ঞান ট্যান কিচ্ছু নাই। তুমি কি জানো সৈনিক দাবি করতে হলে দাবি করতে পারো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক, আমি বদরের সৈনিক, আমি উহুদের সৈনিক, আমি হুনাইনের সৈনিক, আমি বালাকোটের সৈনিক। আমি তো সেই সৈনিক যে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য সামান্য একটু রক্ত যদি ঝরে, এই রক্তের প্রতিদান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। আমি তো সেই সৈনিক হব। আমার জীবন যদি কোনো একটা সৈনিকের কারণে যার দাবি করতেছি ও হলো তাগুত, তগুতের জন্য যদি আমার এক বিন্দু রক্ত যায়, ওই এক বিন্দু রক্তটাই হবে জাহান্নামে যাওয়ার জন্য মূল কারণ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, বান্দারে জেনে রাখো, পৃথিবীর মানুষ দুইটা পথে লড়াই করে, একটা হলো আল্লাহর পথ আর একটা হলো তগুতের পথ, শয়তানের পথ। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। সমস্ত দুনিয়ার মানুষ দুই পথে লড়াই করে, একটা হলো হকের পথ আর একটা হলো বেহকের পথ, একটা হলো আল্লাহর পথ, একটা হলো শয়তানের পথ। অনেকে মনে করতে পারেন হুজুর ও তো বড় আল্লাহওয়ালা বুজুর্গ। প্রিয় বন্ধু, আল্লাহওয়ালা বুজুর্গ দেখলেই হবে না, বুজুর্গের মধ্যেও শয়তানি থাকে, বুজুর্গের মধ্যেও শয়তানি থাকে। এটা আমার কথা না, এটা আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কথা। নেতা কাকে বানাবো ভালো করে খেয়াল করুন।